Google Gemini দিয়া যারা কিনা ফটো তৈরি করছেন, তৈরি করে ফেসবুক আপলোড দিচ্ছেন বা নানান জায়গায় আপলোড দিচ্ছেন, আর সেই Google Gemini দিয়ে ফটো তোলার কারণে আপনার ওই জায়গার মধ্যে কিন্তু ফটো আপনার আপলোড করতে হয়েছে প্রথমত, কইরা তারপরে কিন্তু ফটো বানাইতে হয়েছে একটা, তাই না? আবার অনেকে কিন্তু চিন্তা চিন্তা করতেছেন যে আমি Google Gemini-র মধ্যে এতগুলো ফটো দিলাম, অনেক জায়গা থেকে অনেকে বলতেছে যে এখানে ফটো দেওয়া ঠিক হয় নাই, কোনো সমস্যা হতে পারে, ওরকম যারা দুশ্চিন্তার মধ্যে আছেন এই ভিডিওটা শুধু তাদের জন্য। আপনারা কিন্তু চাইলে ওই ফটোগুলা কিন্তু পার্মানেন্টলি ভাবে আপনি ডিলিট করতে পারেন। এখন প্রথমত আপনার যতগুলো আপডেট করছেন, আপলোড দিয়েছেন, একটাও কিন্তু ডিলিট হয় নাই, আপনার Google Gemini-র ভিতরে কিন্তু রয়ে গেছে। আপনারা যতগুলা ফটো বানাইছেন সবগুলো এখন কিন্তু চাইলে আপনার সবগুলা দেখে দেখে ডিলিট করে দিতে পারেন। কি করে করবেন, স্ক্রিনটা ফলো করেন, আমি আপনার দেখাচ্ছি কি করে করতে হয়। এর জন্য প্রথমে আপনি আপনার ফোন থেকে Google Chrome browser চলে যাবেন। এখানে যাওয়ার পরে এই জায়গায় গিয়ে লিখবেন Google Gemini। তো আমি এখানে লিখে দিলাম। সার্চ দেওয়ার পরে দেখেন তাদের ওয়েবসাইটে চলে আসবে জায়গায়, এখানে আপনার চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন এই জায়গার মধ্যে থ্রি লাইন পাবেন, আপনারা থ্রি লাইনে চাপ দিবেন। দেওয়ার পর নিচে দেখেন লেখা আছে সেটিংস অ্যান্ড হেল্প, মানে এই জায়গার মধ্যে চাপ দিবেন। দেওয়ার পর অ্যাক্টিভিটি লেখা আছে, আপনারা অ্যাক্টিভিটিতে চলে যাবেন। এখানে যাওয়ার পরে নিচে কিন্তু আপনি দেখতে পারবেন আর যতগুলা কি যেন ফটো বানাইছেন সবগুলা কিন্তু এখানে দেওয়া আছে, কোন কোন ফটো দিয়া কই কি ফটো পাঠাচ্ছেন সব কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে ক্রসে দিয়া একটা একটা করে ডিলিট করতে পারেন। আবার যদি না মনে করেন আমি একদিন এটা ডিলিট করবো বা এক সপ্তাহটা বা এক মাস, এভাবে কিন্তু করতে পারেন। তো এই জন্য কি করবেন, যদি আপনারা সবগুলো ডিলিট করতে চান, এখানে তো ডিলিট লেখা আছে, আপনার ডিলিটে চাপ দিয়া এখান থেকে কিন্তু লাস্ট দিন বা অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনারা এই যে ডিলিট লেখা আসবে জায়গার মধ্যে, আপনারা এখান থেকে কিন্তু ডিলিট দিয়ে দিলে কিন্তু কি করবো, সবগুলা ডিলিট হয়ে যাবে। দেখেন ডিলিট কমপ্লিট লেখা আসছে, মানে সবগুলা কিন্তু ডিলিট হয়ে গেছে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে সাথে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।